আমি এবার সম্প্রতি আলহামদুলিল্লাহ ওই উমরাতে গেলাম, সেখানে শেষ 10 দিন থাকারও সুযোগ, 9 দিন সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। লোকে দেখি তওয়াফের সময় তওয়াফ বাদ দিয়ে, দোয়া বাদ দিয়ে মোবাইল নিয়ে ঘুরছে, আবার কথাও বলছে ওখানে। এটা করা যাবে? বলেন, করবেন আপনারা? মনের ইচ্ছা ছিল, আমি বন্ধ করে দিলাম, আমার উপর রাগ করলেন? আপনার উমরা দরকার না ছবি দরকার? তাহলে মেহরবানি করে কাজগুলো করবেন। এমনি অন্য কোনো জিনিস, সেটা একটা গেছেন কোনো জায়গায়, হয়তো গেলেন বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, এখানে লড়াই করে সেই স্মৃতিগুলো আপনি করলেন, দেখার জিনিস করলেন। এবাদতের মধ্যে ক্যামেরা should be stop. কি পারবেন ইনশাআল্লাহ? এটা করা যাবে না। আচ্ছা, এরপরে দ্বিতীয় যে জিনিসটা আমি অবজার্ভ করেছি, আপনাদের জন্য কাজে লাগবে বলতে চাই, সেটা হলো যে আপনারা আমাদের ভাই আমাদের অনেক সুন্দর করে বলেছেন আমাদের খলিলুর রহমান মাদানী এবং দেখাইছেন সেটা। আমি দেখেছি যে সুন্নাত কাজ করতে যে অনেক সময় ফরজ ছুটে যায়, এটা করা যাবে না। যেমন একটা কথা একজন ভাই এখানে বলেছেন, আমার পছন্দ হয়েছে, একজন অভিজ্ঞতা বর্ণনা করেছেন, সেটা হলো যে আপনি সুন্নাত ধরতে যে যদি ফরজ চলে যায় তাহলে আমার কোনটা করা উচিত? ফরজটা যাতে বাদ না যায়, ফরজটাই হচ্ছে হজের আসল মানে জায়গা। তিনটা জিনিস যদি আপনাদের থাকে হজ হয়ে যাবে, বাকিগুলো এক একটু এদিক ওদিক হলে আল্লাহ মাফ করে দেবেন, হজ ঠিক মতো হবে। একটা হয়েছে যে আপনার এহরাম পড়বেন নিয়াতের সাথে, অবশ্য নিয়াতটা হাদিসে আমি পেয়েছি, অন্য কোনো জায়গায় আরবিতে নিয়াতের উল্লেখ নাই, কোনো হাদিসেই নাই। কিন্তু হজ এবং উমরার জায়গায় হাদিসে বলা হয়েছে মিকাতে গেলে যখন তোমরা মানে শুরু করবে তখন তোমরা একটা জোরে শব্দ করে বলবে লাব্বাইকা আল্লাহুম্মা উমরাতান, অথবা শুধু লাব্বাইকা উমরাতান বলবে। কি কথা বোঝা গেল কিনা? আপনারা তো ডাইরেক্ট হজে যাচ্ছেন না, আপনারা আগে উমরা করবেন, মানে সেজন্য মিকাত যখন যাবেন কিসের জন্য আপনারা ওখানে নিয়াত করবেন? উমরার জন্য। তাহলে কি বলতে হবে? লাব্বাইকা উমরাতান বলেন, মানে কি? মানে কি? উমরার জন্য হাজির, উমরার জন্য হাজির। কিন্তু যখন হজ করবেন, হজ তো 8 তারিখের আগে হজের কোনো নিয়ত নাই, মানে 9 তারিখে মিনাতে যে যাবেন ওই মানে তখনই আপনাকে বলতে হবে আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জা অথবা লাব্বাইকা হাজ্জান, এটা বলেই আপনার ইহরাম পরিধান করে মিনাতে যাবেন। আমি কি বুঝাইতে পারলাম? অনেকে উল্টাপাল্টা কথা বলে বা এদিক ওদিক করে, এগুলো আপনারা শুনবেন না। আল্লাহ রসুলের হাদিস শুধুমাত্র একমাত্র কেবলমাত্র নিয়াত পাওয়া যায় উমরার জন্য, আর হজের জন্য হাদিসে উল্লেখ আছে, আপনারা এই দুটো জায়গায় বলবেন। আর যেটা উনি বলেছেন ওটা, এটাই তো আসল মানে হজের বক্তব্য। স্লোগানটা বলেন দেখি, স্লোগান কি আছে? লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইকা, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা হচ্ছে অনবরত, যে যত বেশি স্লোগান দিবেন, মানে দোয়াটা যত পড়বেন, তার হজ তার উমরা তত সফল হবে। কি পারবেন ইনশাআল্লাহ? অনেকে এইটা সেটা দেখে, কথাবার্তা গল্প স্বল্প করে, তা না, আপনি এত কষ্ট করে যাচ্ছেন উমরা করার জন্য, হজ করার জন্য, আপনি সময়গুলো বাজে কাজে কি নষ্ট করা উচিত? এইটা যত বেশি পড়তে পারবেন তত লাভ হবে। পড়তেই থাকবেন, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই স্লোগানের তিনটা মর্যাদা আপনাদের কাছে উল্লেখ করতে চাই। আল্লাহ তাআলার কাছে আপনি হাজিরা দিচ্ছেন। ওই যে একটু আগে একজন বললেন যে নাপাকি সব বাদ দিয়ে নতুন পোশাক পরে আল্লাহর কাছে হাজিরা দিচ্ছি। পোশাকটা কি তা জানেন? পোশাকটা হচ্ছে মৃত্যুর সময়কার পোশাক, তাকে কি বলে? কাফন। আপনার এহরামের কাপড় আর লাশের কাফন, দুটা বলেন পার্থক্য আছে? মোটেই পার্থক্য, এটা স্মরণ করার জন্য বলা হয়েছে। সেজন্য আপনি সম্পূর্ণভাবে খালেসভাবে আল্লাহর কাছে চলে গেলেন, এই নিয়াত করেই আপনি শুরু করবেন যাত্রা। প্রথম নম্বরের কাজ আপনার হচ্ছে লা শারিকা লাক, মানে আল্লাহর কোনো শরিক হইতে দেব না। আচ্ছা, আল্লাহর তো শরিক হইতে যে আমরা দিব না, আল্লাহ বলছে যে তুমি মানে এইভাবে আমার কাজটা করো, তুমি চোরকে ধরো তার এই শাস্তি দাও, জেনাকারকে ধরো এই শাস্তিটা দাও, সুদখোর সুদ বন্ধ করে দাও, এগুলো আল্লাহর হুকুম না? কিন্তু আমরা সুদের বদলে কি চালু করলাম? সরি, মানে জাকাতের বদলে আমরা চালু করলাম কি? এটা কি শরিক হয়ে গেল না? আল্লাহ যেটা চাইলেন ওটা বাদ দিয়ে যেটা ইহুদি খ্রিস্টান বা মুশরিকদের কাজ সেই সুদটা চালু করলাম। আল্লাহ বললেন চোর ধরে একরকম শাস্তি দাও। আমাদের বিচারক, আমাদের রাষ্ট্র প্রতিষ্ঠান, আমাদের জাতীয় সংসদে আইন পাশ করছে যে চোর চুরি করলে কি করতে হবে, তারপরে সংবিধানে যে আইনগুলো আছে। তো আপনারা কি মানুষের আইন চলতে দিতে চান না আল্লাহর আইন চালার জন্য চেষ্টা করেন? তো আল্লাহর আইন হলেই তো শরিক, আল্লাহর শরিক সব বাতিল হয়ে যাবে, আল্লাহরটাই চালু হবে। তো এরপরে এসে বাংলাদেশে কোনো শিরক চলুক, এটা কি আপনারা পছন্দ করবেন? বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের বুকে শিরিকের গোষ্ঠী শেষ করার জন্য শুরু করেছে আন্দোলন। অতএব শিরককে বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সে কবর পূজা হোক বা মানুষ পূজা হোক, পীর পূজা হোক, যাই হোক না কেন, আল্লাহর শিরক মুক্ত একটা সমাজ গঠন করতে হবে। লা শারিকা লাক, যে আল্লাহ তোমার কোনো শরিক নাই। এরপরে কি আছে?
লাকা ওয়াল মুলক। দেখেন রাজত্বের কথা চলে আসলো। আল্লাহর আইন যে আপনি চালু করবেন, এটা কি খালি মসজিদে বসা নাকি শুধু এই তফসিরে বা বিভিন্ন জিকির আজকার করার মাধ্যমে হবে? এটা রাজত্ব, মানে দেশের মধ্যে আল্লাহ তাআলার আইনকে, সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করতে হবে। আর সূরা মুদ্দাসসিরের প্রথম কথা একটা আছে না, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির, হে বস্ত্রাবৃত তুমি উঠো, দাঁড়াও। তারপরে বলা হয়েছে কি, ফাকাব্বির, মানে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করো। আল্লাহ যে সবচেয়ে বড়, আল্লাহর আইন যে সবচেয়ে বড়, সেটা আপনারা করবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, কথা লম্বা হয়ে যাচ্ছে, আমি শেষ করে দিই। এর পরের যে কথাগুলো আছে আপনারা নিশ্চয় অর্থগুলো সবাই জানেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ হাজির, তোমার কাছে হাজির, লা শারিকা লাক, তোমার কোনো শরীক নেই, লা শারিকা লাকা ওয়াল মুলক, এবং তোমার এই মুলকের মধ্যে কারো শরিকানা আমি রাখতে চাই না। তোমার রাজত্বে, তোমার এই পৃথিবীতে শিরককে উচ্ছেদ করব, আমি শিরকের বিরুদ্ধে একজন সৈনিক, এটা কোনো আমরা ঘোষণা দিচ্ছি হাজির। তো সারা জীবন শিরকের বিরুদ্ধে সৈনিক হিসাবে কাজ করতে হবে। রাজি আছেন? মনে রাখবেন, বাড়িতে ফেরত এসে ভুলে যাবেন না, এটা করবেন আপনারা। তারপরে কি বলা হয়েছে? লা শারিকা লাকা ওয়াল মুলক, তারপরে ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় যত নিয়ামত সব তোমার, আর যত প্রশংসা সব তোমার, তুমি ছাড়া আর কোনো ইলাহ আমার নাই। এত বড় একটা মস্ত বড় স্লোগান দিতে দিতে যাবেন এবং এই অর্থগুলোকে মনে রাখবেন, আসার সময় এটাকে কার্যকরী করবেন। লড়াই হবে কার সাথে? শয়তানের সাথে, নফসের সাথে আর শয়তানের সাথে। কি রাজি আছেন লড়াই করতে? আগে নিজের নফসের সাথে লড়াই করতে হবে। এক নম্বর কথা হচ্ছে যে এতদিন যে সমাজে বাস করেছিলাম, যে গুনাহ করেছিলাম, এই গুনাহ আর জীবনে করবো না, এই শপথ আমাদের নিতে হবে। এটা বড় জিহাদ, নফসের বিরুদ্ধে জিহাদটাও বড় ধরনের জিহাদ, এটা আমাদের করতে হবে। আর আরেকটা।